হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি আমি ইকো মোটরসে, আর নতুন কালেকশন কিন্তু চলে আসছে, যেটা হচ্ছে ইকো মোটরসের পার্কোর ম্যাক্স মডেল। সো অনেকগুলা কালার ভেরিয়েশন আছে। বাংলাদেশে সর্বপ্রথম কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, আর আমার সাথে ইকো মোটরসের পক্ষ থেকে কিন্তু আছে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। আইসা মন ভরে গেল, এতগুলা কালার ভেরিয়েশন, আর সর্বপ্রথম আপনারা এই মডেলটা নিয়ে এসেছেন বাংলাদেশে, এবং বাংলাদেশে সব থেকে কম দামে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, আমরাই নিয়ে আসছি।
ভাইয়া শুরুতে একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বংশাল তেতাল্লিশ বাই এক, বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
আচ্ছা, সো বন্ধুরা, নতুন আসা যে মডেলটা এসেছে এটার যে কালার ভেরিয়েন্ট আছে সবগুলা দেখাবো। এছাড়াও আরও একটা মডেল কিন্তু এসেছে স্পোর্টস সেগমেন্টের, তাই তো?
জি, স্পোর্টস সেগমেন্ট।
ওটার ওটার নাম কি ভাইয়া?
ওইটার নাম ই জেড সিক্স প্রো।
আচ্ছা, জেড সিক্স প্রো, ওই মডেলটাও আপনাদেরকে দেখাবো। সো মোটামুটি একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন, আর সারা বাংলাদেশে কিন্তু এটা ডেলিভারি দেওয়া সম্ভব। যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি দুইটা গিফট থাকবে।
দুইটা গিফট থাকবে, একটা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি, আর হচ্ছে একটা স্পেশাল অফার আপনার গিফট, যেটা হচ্ছে উইন্ড ব্রেকার।
ঠিক, আচ্ছা, উইন্ড ব্রেকার থাকবে যারা ভিডিও দেখে আসবেন।
উইন্ড ব্রেকার থাকবে।
সো বন্ধুরা, না টেনে ভিডিওটি দেখতে থাকুন, আজকে সকল মডেলের আপডেট প্রাইস জানাবো। আর আপনি যদি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। সুমন ভাই, যেহেতু একেবারে নতুন মডেল নিয়ে আসলেন, ফার্স্ট টাইম মনে হয় আমি ভিডিও বানাচ্ছি।
জি হ্যাঁ হ্যাঁ একদম নোট। জি, আপনি ভিডিও বানাচ্ছেন।
আচ্ছা, সর্বপ্রথম একটু কালার ভেরিয়েন্টগুলো দেখাবেন।
হ্যাঁ, আমাদের পাখির মডেলে ছয়টা কালার আছে, তার মধ্যে হচ্ছে এটা baby pink colour.
আচ্ছা, Baby pink colour, আচ্ছা, গ্রিন কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ, রেড কালার, গ্রে কালার।
হ্যাঁ, আরেকটা হচ্ছে আপনার গ্রিন কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড কালার, আরেকটা হচ্ছে গ্রে কালার, আরেকটা হচ্ছে সায়ান কালার।
আচ্ছা, অনেকগুলো কালার অপশন পাচ্ছে।
অনেকটা, হ্যাঁ, ছয়টা কালার, টোটাল ছয়টা কালার অপশন থাকবে আপনার এই মডেলটায়।
আচ্ছা, নতুন আসা এই স্কুটারে কি কি থাকছে একটু জানাবেন আমার ভিউয়ারদেরকে।
এই স্কুটারে আপনার নতুন, আপনার বাংলাদেশে এটাই ফার্স্ট আমরা নিয়ে আসছি, যেটা N F C meter system.
N F C meter, আচ্ছা এটা কি জিনিস একটু দেখাবেন ভাইয়া।
N F C meter, এই মডেলটাতে এনএফসি মিটার। হ্যাঁ, এনএফসি হচ্ছে আপনার কার্ড দ্বারা আপনি মিটার টাচ করলে আপনার বাইকটা অন হয়ে যাবে,
হ্যাঁ, মানে মিটারে টাচ করার মাধ্যমে বাইক অন হয়ে গেছে।
সাথে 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 বাইকটা অন হয়ে গেছে আপনার।
আচ্ছা,
ঠিক আছে, চাবি সারে আবার টাচ করবেন, অফ হয়ে যাবে।
অফ হয়ে যাবে, মানে এটা এক্সট্রা একটা অ্যাডভান্স টেকনোলজি আমরা বলতে পারি।
জি জি জি
আচ্ছা, আবার একটু অন করেন তো ভাইয়া। আচ্ছা, এটা আমরা গিয়ার দেখতে পাচ্ছি ভাই, গিয়ার চেঞ্জ হয় না?
হ্যাঁ, গিয়ার চেঞ্জ হয়, ওয়ান টু থ্রি আপনার, ওয়ান টু থ্রি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, one two three, one two three, হ্যাঁ, এই যে চেঞ্জ হচ্ছে মিটার।
এটা parking on করা অবস্থায় প্রথমে পার্কিং mode থাকবে। জি জি, চেঞ্জ হচ্ছে এখানে,
আচ্ছা, মানে গিয়ারও চেঞ্জ করা যাবে।
গিয়ারও চেঞ্জ করা যাবে।
আচ্ছা, তো ভাইয়া এটার আসলে ফ্রন্টে টায়ার সেগমেন্টটা কি দিয়েছেন?
টায়ার সেগমেন্টটা হচ্ছে নব্বই নব্বই বারো, টিউবলেস টায়ার, নব্বই নব্বই বারো, হাইড্রোলিক ডিস্ক ব্রেক আছে সামনে, টেলিস্কোপ সাসপেনশন।
নব্বই নব্বই বারো। আচ্ছা এটা কি পিছনেও ডিস্ক ব্রেক?
পিছনেও ডিস্ক ব্রেক, পিছনেও আপনার ডিস্ক ব্রেক।
আচ্ছা আচ্ছা, এই পাশে ডিস্ক ব্রেক আছে।
হ্যাঁ, এই পাশে ডিস্ক ব্রেক।
আচ্ছা, সামনে পেছনে কিন্তু কম্বাইন করা ডিস্ক ব্রেক থাকছে। মোটর কত ইউজ করা হচ্ছে ভাই?
মোটর বারোশো ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে, Waterproof motor.
Waterproof motor. আবার ইন্ডিকেটর থাকছে সাইডেই।
জি জি, ইন্ডিকেটর সাইডে আপনার ডিআরএল থাকছে, ডিআরএলও আছে আপনার এখানে, সাইড দিয়েও ডিআরএল লাইট আছে, সাইডেও ডিআরএল লাইট আছে,
হ্যাঁ, ডিআরএলও আছে। আচ্ছা, সাইডেও ডিআরএল আছে। পিছনের লুকিংটা তো ভাই অস্থির, টেইল লাইটটা অস্থির করছে। আবার একটা গ্রাব রেইলও দিছে ধরার জন্য।
গ্র্যাব রেলও আছে। হ্যাঁ, আন্ডার স্টোরেজ আছে, উনচল্লিশ লিটারের আন্ডার স্টোরেজ আছে, উনচল্লিশ লিটার।
আচ্ছা, হ্যাঁ, উনচল্লিশ লিটার বলেন কি ভাই, বিশাল স্টোরেজ তো ভাই, উনচল্লিশ লিটার স্টোরেজ পাচ্ছেন।
জি জি
আচ্ছা, এগুলো তো হচ্ছে কানেকশন কেবল।
জি, হ্যাঁ, কানেক্ট ব্যাটারি কানেকশন কেবল এইগুলো।
আচ্ছা আচ্ছা, এটার সাথে তো লুকিং মিররও থাকবে না ভাই? এই যে এটা।
জি জি, লুকিং মিররও থাকবে।
আচ্ছা, এটাকে তাহলে কি গ্রিন কালার বলছেন?
Cyan colour.
Cyan colour. আচ্ছা, সায়ান কালার।
জি জি, সায়ান কালার,
আচ্ছা, ওইদিকে ওইটা যেটা আছে ওইটা গ্রিন কালার।
ওইটা গ্রিন কালার।
আচ্ছা, এটা এক চার্জে কত কিলো যেতে পারে ভাই?
এটা আপনার আমাদের সর্বনিম্ন পঞ্চাশ কিলোমিটার থেকে আপনার একশো সত্তর কিলোমিটার পর্যন্ত যাবে প্রত্যেকটা ভেরিয়েন্টই আপনার।
প্রত্যেকটা ভেরিয়েন্টেই। কেউ যদি চায় একশো সত্তর কিলো মাইলেজও করতে পারবে।
একশো সত্তর কিলোমিটার, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটারও আপনি নিতে পারবে, এই সেগমেন্টে নিতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার হচ্ছে তাহলে একটা, আমরা এটা দেখলাম সায়ান কালার, আর এটা হচ্ছে গ্রে কালার, red colour, black colour.
সায়ান কালার, এটা হচ্ছে গ্রে কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার বলে বা পার্ল হোয়াইট বলে যেটা আর কি, পার্ল হোয়াইট।
হ্যাঁ, আচ্ছা, পার্ল হোয়াইট বা বেবি পিঙ্ক। আচ্ছা, এটার প্রাইস কত নির্ধারণ করছেন ভাই?
আপনার আমাদের সর্বনিম্ন অষ্টআশি হাজার পাঁচশো থেকে শুরু
অষ্টাশি হাজার পাঁচশো থেকে শুরু।
শুরু আপনার এক লাখ সাত হাজার টাকা পর্যন্ত আপনার বিভিন্ন ভ্যারিয়েন্টে আছে।
আচ্ছা, সো আমার মনে হয় এই সেগমেন্টের মধ্যে সব থেকে মোটা চাকার বাইক এটাই।
মোটর চাকার বাইক এটাই আপনার।
আচ্ছা, তিন পঞ্চাশ আর হচ্ছে
তিন পঞ্চাশ দশ হচ্ছে পিছনে মোটরের টায়ারের সাইজ, আর সামনে হচ্ছে নব্বই নব্বই বারো, নব্বই নব্বই বারো আপনার নব্বই নব্বই বারো এখানে দেওয়া আছে, নব্বই নব্বই বারো, নব্বই নব্বই বারো।
আচ্ছা নব্বই নব্বই বারো, নব্বই নব্বই বারো। আচ্ছা, ফ্রন্টের যে টায়ার।
জি,
আর এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কেমন ভাইয়া?
গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনার একশো সত্তর পর্যন্ত পাবে মিলিমিটার।
একশো সত্তর মিলিমিটার নিচের গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
হ্যাঁ,
সো স্পিড ব্রেকারে তো বাজার সম্ভাবনা নাই।
এই স্পিড ব্রেকারে বাজার সম্ভাবনা নেই,
আচ্ছা, আপনার এই এই মডেলটা একেবারে নতুন নিয়ে এসেছেন।
একবারে নতুন নিয়ে আসছে।
আচ্ছা, আমার যারা ভিউয়ার আছে তাদের জন্য কি থাকবে ভাই এই মডেলে?
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই তার জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি থাকবে এবং একটি উইন্ড ব্রেকার থাকবে, শীতের যে আপনার ডাস্ট কভার বা যেটা বলে আর কি উইন্ড ব্রেকার, এটা আপনার ফ্রি থাকবে আপনার ভিডিও দেখে কেউ আসলে।
আচ্ছা, আগের তো আপনাদের যে বাইক ছিল সেটাতে কিন্তু একটা সিকিউরিটি সিস্টেম ছিল, এটাতে কিভাবে ওই সিকিউরিটি দিচ্ছেন একটু দেখাবেন?
সিকিউরিটি সিস্টেম ছিল, হ্যাঁ, এই এটার ভিতরে আপনার সিকিউরিটি সিস্টেম আছে আপনার রিমোটের মাধ্যমে, যেটা আপনার রিমোট দিয়ে আপনার লক করলে আপনার পিছনের চাকাটা লক হয়ে যাবে, পিছনের চাকাটা লক হয়ে যাবে, যেটা আপনার ঘুরবে না এবং শব্দ হবে, কেউ টাচ করলে আপনার শব্দ হবে, কেউ টাচ করলে এটা শব্দ হবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শব্দ হবে। আচ্ছা আচ্ছা, আবার পিছনে চাকাও ঘুরবে না, লক হয়ে যাবে।
পিছনের চাকাও ঘুরবে না, আপনার লক হয়ে যাবে। এই যে আমি দেখাই আপনার নামায় দেখাচ্ছি যে এটা আগে বাড়বে না আপনার,
আচ্ছা এই যে শব্দ হচ্ছে কিন্তু বন্ধুরা, হ্যাঁ হ্যাঁ,
শব্দ হচ্ছে, প্লাস হচ্ছে ভাইব্রেট করতেছে, আপনার মোটরটা ভাইব্রেট করবে, চাইলে কেউ আপনার নিয়ে যেতে পারবে না।
চাইলেও কেউ নিয়ে যেতে পারবে না। আচ্ছা, মানে অ্যাডভান্স টেকনোলজি আছে।
অ্যাডভান্স টেকনোলজি দেওয়া আছে।
আচ্ছা, তাহলে এটা প্রাইস পড়বে অষ্টাশি হাজার পাঁচশো।
অষ্টআশি হাজার পাঁচশো, আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে।
আচ্ছা, যে কোনো কালার কিন্তু নিতে পারবেন। আর এই বাইকগুলো কিন্তু সর্বপ্রথম ইকো মোটরসই নিয়ে এসেছে, খুব দ্রুত চলে আসবেন যারা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে যারা এই ভিডিও দেখে আসবেন।
এই ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য আপনার স্পেশাল অফার আরিফ ভাইয়ের মাধ্যমে, যেটা আপনার কুরিয়ার সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি থাকবে, প্লাস হচ্ছে উইন্ড ব্রেকার একটা ফ্রি থাকবে, গিফট হিসেবে তো পাবে।
আচ্ছা, আমরা তো ভাই এই মডেলটা একেবারে নতুন দেখলাম, পাশাপাশি আমরা স্পোর্টস সেগমেন্টেরও দেখতে পাচ্ছি ভাইয়া।
জি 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 হ্যাঁ হ্যাঁ স্পোর্টস সেগমেন্টে আপনার মডেল আছে আপনার আমাদের, এটা হচ্ছে আপনার Z six pro, Z six pro.
হ্যাঁ, Z six pro. আচ্ছা, জেড সিক্স প্রো, এটা ভাই ডিস্ক তো ভাই মানে ইন্ডাস্ট্রির মনে হয় ইলেকট্রিক বাইকে সব থেকে বড় ডিস্ক দিচ্ছেন।
জি বিশাল ডিস্ক আপনার। জি জি জেড সিক্স, এটা আপনার তিনটা কালার হবে অ্যাভেলেবেল বর্তমানে।
জেড সিক্স প্রো কয়টা কালার হবে এটার? আচ্ছা, এটা হচ্ছে আপনার blue colour, deep blue.
এটা হচ্ছে আপনার blue colour, deep blue, dark blue বা ডিপ ব্লু যেটা বলে আর কি, ব্লু কালার।
আচ্ছা, এটাতে টায়ার কি ইউজ করছেন সামনে?
আপনার টায়ার হচ্ছে আপনার একশো বিশ বাই সত্তর বারো সেকশন, বারো ইঞ্চি, বারো, হ্যাঁ বারো ইঞ্চি রিম,
একশো বিশ বাই সত্তর বারো, বারো ইঞ্চি রিম। আচ্ছা, পাশাপাশি এটাতে ইউএসডি সাসপেনশন, আবার সামনে projection LED.
ইএসবি সাসপেনশন আছে আপনার, Projection LED light ব্যবহার করা আছে,
আচ্ছা, আবার ভাই হ্যান্ডেল বারটা পাইপ হ্যান্ডেল বার। আচ্ছা ভাই, আপনাদের রিমোটে হচ্ছে ইকো মোটরস ব্র্যান্ডিং করে দেয়া।
যে ব্যান্ডিং করে দেয়া আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটার হচ্ছে কালার হচ্ছে ব্ল্যাক হবে,
জি ব্ল্যাক হবে, রেড হবে,
রেড হবে। আচ্ছা ভাই, ডিআরএল তো অস্থির একটা ডিআরএল দিছে ভাই।
আপনার তিনটা লাইট আপনারই হবে এটা আপনার
আচ্ছা, মানে হেডলাইটটা projection LED.
Projection LED light
আচ্ছা, ইন্ডিকেটর দিছে একবারে সাইড প্যানেলে।
সাইড প্যানেলে দিছে।
আচ্ছা,
এটা আবার ইন্ডিকেটরটা আবার দুইটা কালার হবে আপনার, একটা ব্লু আর একটা হচ্ছে আপনার ইয়েলো, হ্যালোজেন যেটা আর কি, হ্যাঁ ইয়েলো লাইট।
হ্যাঁ, ওই যে হ্যালোজেন যে লাইটটা, ইয়েলো লাইট। আচ্ছা, এটা কি সামনে পিছনে দুই চাকাতেই ডিস্ক ব্রেক আছে?
দুইটাই ডিস্ক ব্রেক আছে, হ্যাঁ সামনে পিছিয়ে দুইটাই ডিস্ক ব্রেক।
আচ্ছা,
জেড সিক্স প্রোতে আপনার দুই হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর দিয়ে আছে, পিছনে দুই হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর, এবং চায়নার আপনার উন্নত number one motor company Q S মোটরে আপনার সার্টিফাইড করা এটা আপনার, হ্যাঁ Q S certified motor,
হ্যাঁ, দুই হাজার ওয়াটের মোটর, বলেন কি ভাই? আচ্ছা, কিউএস সার্টিফাইড। আচ্ছা, দুই হাজার ওয়াটের মোটর থাকছে।
waterproof motor,
আচ্ছা, আবার পিছনে হচ্ছে মনোশক সাসপেনশন আছে।
মনোসন সাসপেনশন দেওয়া আছে আপনার।
আচ্ছা, পিছনে ইন্ডিকেটর লাইট বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবার গ্রাব রিলও আছে।
জি জি দুইজন অনায়াসে আপনি চলতে পারবে।
এটা দুইজন অনায়াসেই চলতে পারবে। আচ্ছা, এটা তো একটা স্পোর্টস মডেলের আমরা বলতে পারি যে একটা হচ্ছে ইলেকট্রিক মোটর সাইকেল।
হুম হুম
আচ্ছা, যারা মূলত স্কুটার পছন্দ করেন না তারা কিন্তু এই মোটরসাইকেলটা নিতে পারেন। শোন ভাই, এই স্পোর্টস সেগমেন্টের মোটরসাইকেলের প্রাইস কত পড়বে ভাই?
জি, আপনার লিড ব্যাটারি বাহাত্তর ভোল্ট লিড ব্যাটারি ব্যবহার করা যাবে, বাহাত্তর ভোল্ট পঞ্চাশ এম্পিয়ারের লিড লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা যাবে। লিড ব্যাটারি দিয়ে প্রাইস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, আর লিথিয়াম দিয়ে প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ হচ্ছে যদি গ্রাফাইন বা লিড অ্যাসিড নেয় তাহলে এক লক্ষ পঁচিশ, আর গ্রাফাইন যদি ছাড়া নেয়, লিথিয়াম আয়ন যদি নেয় সেক্ষেত্রে প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ষট্টি।
হুম পঁচিশ লিথিয়াম আয়ন নেয় সেক্ষেত্রে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
লিথিয়াম আয়ন দিয়ে নিলে মানে এক চার্জে কত কিলো যেতে পারবে?
এক চার্জে আপনার সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবে ফুল চার্জে। এটা আপনার গ্যারান্টি থাকবে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে লিথিয়াম ব্যাটারি, এবং তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে লিথিয়াম ব্যাটারির।
আচ্ছা আচ্ছা, আর যদি গ্রাফাইন নেয় সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে আপনার তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আপনার ব্যাটারির, এবং মোটরে আপনার আঠারো মাস আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কন্ট্রোলার বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বডি কালারের থাকবে বারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বডি কালার।
আচ্ছা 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 সুমন ভাই, আমরা তো নতুন আসা মডেলগুলো দেখলাম, সো আপনাদের তো রেগুলারও কিছু বাইক আছে যেগুলো অনেক দীর্ঘদিন ধরে আপনি সেল করে থাকেন।
জি হ্যাঁ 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 রেগুলার, জি জি রেগুলার বাইকও আছে আপনার। এগুলো দেখাচ্ছি আপনাকে, আমাদের দুইটা রেগুলার মডেল আছে এখানে।
হ্যাঁ আচ্ছা,
আপনার একটা হচ্ছে কিং মডেল, একটা হচ্ছে ফাইটার মডেল।
হ্যাঁ ফাইটার মডেল, আচ্ছা
ফাইটার যেটা আপনার বারো ইঞ্চি চাকা, সামনে এবং পিছনে দুইটা বারো ইঞ্চি চাকা, এটা আপনার একশো পঞ্চাশ থেকে একশো সত্তর কিলোমিটার যায় লিড ব্যাটারি দিয়ে। আর এটা হচ্ছে দশ ইঞ্চি চাকা, সামনেও ডিস্ক ব্রেক পিছনেও ডিস্ক ব্রেক, এটা আপনার ফুল চার্জে আপনার নব্বই কিলোমিটার চালাতে পারবে, নব্বই কিলোমিটার,
আচ্ছা, নব্বই কিলোমিটার চালানো যাবে। আচ্ছা, এক চার্জে নব্বই কিলো যাবে।
নব্বই কিলো।
এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পঁচানব্বই হাজার টাকা পড়বে প্রাইস, পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকা পড়বে। আর হ্যাঁ কিং, আচ্ছা, আর এটা হচ্ছে fighter two point zero, এটা কত পড়বে ভাই?
বাহাত্তর ভোল্ট তিরিশ এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, কিং মডেল এটা আমাদের কিং মডেল। হ্যাঁ, fighter two point zero, fighter two point zero, এটা প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা,
ব্যাটারি থাকবে কত?
আটচল্লিশ ভোল্ট একশো বিশ এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, এটা তো মোটর কত ইউজ করা হয়েছে ভাই?
এটা আপনার এক হাজার ওয়াটের ওয়াটারপ্রুফ মোটর ব্যবহার করা হয়েছে, বারো ইঞ্চি রিম।
সো মোটামুটি আমরা সবগুলো মডেল দেখে ফেলেছি।
জি জি
সো কি কি গিফট দিবেন এগুলো যদি একটু দেখাতেন।
আচ্ছা, এটা আপনার আমরা গিফট দিচ্ছি একটা হেলমেট, একটা বাইক কভার, আর একটা হচ্ছে আপনার আর একটা ক্যাপ, একটা টি শার্ট।
আচ্ছা, আর যারা আমার ভিডিও দেখে আসবে সারা বাংলাদেশে?
আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস চার্জটা ফ্রি থাকবে, প্লাস হচ্ছে একটা উইন্ড ব্রেকার থাকবে।
হ্যাঁ
আরিফ ভাই, আপনার আমাদের বাইকের সাথে একটা হেলমেট দেওয়া হবে, যেটা আপনার ডাবল গ্লাস থাকবে বা ভাইজর বলে, যেটা উন্নত মানের হেলমেট। আর একটা হচ্ছে আপনার বাইক কভার থাকবে, যেটা এটা বাইকটা ডেকে রাখা যাবে। আর একটা হচ্ছে টি শার্ট এবং একটা কি ক্যাপ থাকবে আপনার ক্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার ভিডিও দেখে আসলে আপনার সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিস চার্জ ফ্রি এবং একটা উইন্ড ব্রেকার থাকবে, যেটা আপনার যে এই টাইপের উইন্ড ব্রেকার থাকবে
আচ্ছা, মানে শীতের দিনে এটা পরে রাইড করতে পারবে।
শীতের জন্য, শীতের জন্য আপনার যাতে বাতাস বা শীত যাতে আপনার ই না হয়, ঠিক আছে।
আচ্ছা, সো যারা শুধু ভিডিও দেখে আসবে তাদের জন্য এই অপশনগুলো আছে। ভাইয়া আপনি একটু শোরুমের অ্যাড্রেসটা সর্বশেষে একটু জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেতাল্লিশ বাই এক বংশাল পুরাতন চৌরাস্তা, আজিজ অটোর বিপরীত পাশে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখানে আসলেই হবে। এই যে দেখতে পাচ্ছেন বংশাল পুরাতন চৌরাস্তা, ওইদিকে হচ্ছে আজিজ অটো, ওইটার ঠিক বিপরীত পাশে কিন্তু ইকো মোটরসের আপনারা শোরুমটা পেয়ে যাবেন। সো এখানে চলে আসবেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। সো স্পোর্টস সেগমেন্টের বাইক আছে, পাশাপাশি হচ্ছে স্কুটার আছে, তারা কিন্তু নিজেরাই ইম্পোর্ট করে থাকে এবং সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। যারা ডিলারশিপ নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন, যারা ডিলার নিয়ে আসলে বিজনেস করতে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন।
জি
সো সুমন ভাই, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য।
জি ধন্যবাদ আরিফ ভাই, আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।